আপনারা কখনো স্বরের গাছের নাম শুনছেন কিনা আমি জানি না, তো আমি আপনাদের স্বরের গাছ দেখাবো। তাই এটি হচ্ছে যে স্বরের গাছ। স্বরের গাছ এর জন্য বলা হয় যে এই গাছের পাতা থেকে সর তৈরি হয়। তো এই গাছের পাতাতে আপনারা সর তৈরি করে খাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমি ছোটোবেলায় বহুতবার খাইছি। এই গাছের সর সাধারণত কি করা হয়, গাভী থেকে যখন দুধ দহন করা হয় ওই দুধটি একটা বাতিতে রেখে সেখানে আমরা কয়েকটা পাতা এই এরকম গাছ থেকে তুলে নিয়ে যাই। গাছ থেকে তুলে নিয়ে যাওয়ার পর আমরা ওই দুধের উপর রাখি। তো দুই থেকে তিন ঘন্টা পর কিন্তু দেখা যায় যে এই যে গাছের পাতার কারণে যে দুধটুকু আছে একদম দইয়ের মতো ঘনত্ব আকার লাভ করে, দইয়ের মতো ঘনত্ব হয়ে যায় এবং সরের মতো আকার ধারণ করে। তো এই এই জন্য আমরা এই গাছের পাতাকে সাধারণত সরের গাছ হিসাবে বলে থাকি বা সরের পাতা বলে থাকি। তো এই পাতাটি দেখতে খসখসে টাইপের, দেখেন আপনারা বুঝতে পারতেন কিনা, একটু খসখসে টাইপ।